জামায়াত ইসলামের দিকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের গণজোয়ার, এমনকি সিনেমা, ক্রিকেট, ফুটবল অঙ্গন, ক্রীড়াঙ্গন থেকেও জামায়াত ইসলামের দিকে সমর্থন আসতে শুরু করেছে। ক্ষমতায় আসার চূড়ান্ত আলামত এগুলো। দর্শক, একটা সময় পর্যন্ত জামায়াত ইসলামী করতো কারা? মাদ্রাসার হুজুর, তার মধ্যে একটা অংশ জেনারেল শিক্ষিত, বিশ্ববিদ্যালয় কলেজের ছেলেরা, এই শিক্ষক, দুই একজন ব্যবসায়ী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, দুই একজন আইনজীবী, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, এই তো এই শ্রেণী পেশাগুলোই তো জামাত। এর বাইরে জামাত আপনি দেখতেন, কেউ বলতে পারেন কোন ক্রিকেটার জামাত করে, কোন ফুটবলার জামাত করে? আমি জানি, কিন্তু আপনি বলতে পারবেন? আপনি কোনো কথাই বলতে পারবেন না এ বিষয়ে। কোন নায়ক জামাতকে পছন্দ করে আপনি জানেন? কোন নায়িকা, সে নায়িকা নাজায়েজ সিনেমা করে, কিন্তু জামাতের সততার প্রতি ইমপ্রেসড হয়ে জামাতকে ভোট দিবে, আপনি জানেন? মানে এইসব জগতে, অথবা অতীতে এক সময় ফুটবল ফেডারেশনের একজন সভাপতি ছিল যে জামাত করত, অথবা কোনো একটা ক্লাবের প্রেসিডেন্ট ছিল বা ক্লাবের মালিক ছিল জামাতের এক ব্যবসায়ী, এইসব আলোচনা নাই। কারণ এইসব জগতে জামাতের পদচারণা ছিল না। সর্বোচ্চ শিবিরের ছেলেরা শিবির করার পর যেসব জায়গা যেত, শিবির করার পর কোথায় যেত? চাকরিতে যেত। সেনাবাহিনীতে কিছু পাওয়া যেত, বিমান বাহিনী, নৌবাহিনী, সচিবালয়, এডমিন টেডমিন, এইসব জগতে কিছু পাওয়া যেত। শিবির করা ছেলেরা ওইখানে গেছে, এই সর্বোচ্চ রাষ্ট্রদূত বা এইসব জায়গায়। কিন্তু এক্সেপশনাল কিছু জায়গা আছে, ওইসব জায়গায় জামাতের নামগন্ধ কখনো ছিল না। যেমন সিনেমা, এফডিসিতে জামাতপন্থী একজন লোকও আপনি খুঁজে পেতেন না, নাই। এফডিসি সম্পর্কে আমি ভালোভাবে জানি, আমার পদচারণ আছে ওদিকে, ছিল না। ক্রীড়াঙ্গনে যেমন ক্রীড়া সাংবাদিক আছে জামাত, আমি চিনি, শিবির করা ছেলেরা ক্রীড়া সাংবাদিক। ক্রীড়া সাংবাদিক বিভিন্ন বড় বড় হাউজের, তাদের মাধ্যমে বিভিন্নভাবে এ বিষয়ে আমার ইন্টারেস্ট আছে, আমি খোঁজ নেওয়ার চেষ্টা করেছি যে ক্রিকেটার, ক্রিকেটার ফ্যামিলি বা এগুলোর মধ্যে কেউ জামাত ফ্যামিলির বা জামাতের প্রতি একটু সিম্প্যাথেটিক এরকম কেউ আছে কিনা। আপনারা এই সম্পর্কে কোনো তথ্যই দিতে পারবেন না। কিন্তু অতীতের সেই সময় এখন আর নেই। এখন এমন একটা সময় এসেছে যে সব শ্রেণী পেশা থেকে জামাতের দিকে গণজোয়ার, জামাতের দিকে ঝুঁকছে। সিনেমা, ক্রীড়াঙ্গন, ক্রিকেট অঙ্গন, ফুটবল অঙ্গনও জামাত, জামাত সমর্থক। আমি বলছি না যে একদম সহযোগী সদস্য ফর্ম পূরণ করে রিপোর্ট রেখে জামাতের রোপণ প্রার্থী হয়েছে, এরকম এরকম হওয়াটা জরুরি না। জামাতকে সমর্থন করে ভোট দিবে, জামাতের পক্ষে কাজ করবে, জামাত ক্ষমতা আসলে welcome জানাবে। আমি এই রাজনীতির কথা বলছি। সব সেক্টরে এখন জামাত ঢেউ।
এটা জামাতের 85 বছর ইতিহাসে this is first time, এবং এটা ডাক্তার শফিকুর রহমানের হাত ধরে হয়েছে। 19 জুলাই জামাত ইসলামের যে মহাসমাবেশ হয়েছিল, সেখানে আমাকে জিজ্ঞেস করেছিলেন জামাত ইসলামের এক নেতা, কেন্দ্রীয় নেতা, যে আপনি তো অবজার্ভ করেছেন, বলেন আমাদের এই ঐতিহাসিক মহাসমাবেশের কোন জিনিসটা আপনার কাছে ভালো লেগেছে? আমি বলেছি যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাদুঘরের সামনে বিভিন্ন জায়গায় হেঁটেছি, আমার সামনে যাওয়ার কথা ছিল কিন্তু আমি যাইনি, বসার কথা ছিল, আমি হেঁটেছি, আমি দেখেছি যে কিছু লোক তাদের মাথায় জামাত ইসলামীর লেখা ব্যানার, পতাকা জামাতের, টি শার্টও পিছনে জামাত ইসলামী লেখা, কিন্তু বিড়ি খায়, সিগারেট টানতেছে। আবার কিছু লোক ওই সুন্নিদের এক ধরনের সাদা লুঙ্গি বা নীল কালারের লুঙ্গি, পাগড়ি, ওই টাইপের কিছু গরম সুন্নি, মিলাদ কিয়াম সুন্নি আছে না, এরা এসেছে জামাত ইসলামীর মহাসমাবেশে। অনেকে আমার সাথে ছবি তুলেছে, বলছে ভাই আমি জামাত ইসলামী করি, আপনার আলোচনা দেখি। বিড়ি খাওয়া লোক আমি বেশ কয়েকটা, এবং কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে। আমি বলেছি যে এই যে বিড়ি খাওয়া লোক, আমি কিছু বিড়ি খাওয়া লোক দেখেছি জামাত ইসলামীর প্রোগ্রামে, এটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। তারা বললো এটা তো নাজায়েজ, এটা ভালো লাগছে না। হ্যাঁ নাজায়েজ, এবং যে বিড়ি খায় তার সাথে যদি আমার দেখা হতো, সাক্ষাৎ হতো, আমি বলতাম যে ভাই প্লিজ এটা ছেড়ে দেন, এটা ক্ষতিকর। অবশ্যই ওটা সমর্থন করার কিছু নেই। কিন্তু জামাত ইসলামের জনপ্রিয়তা ওই পর্যায়ে চলে গেছে যে বিড়িখোর গাঁজাখোরও জামাত সমর্থন করে। সুন্নি আকিদাগত মাওলানা মওদুদী বা এদেরকে একদম তাকফির করে, কিন্তু জামাত পছন্দ করে। যেমন এনায়েতুল্লাহ আব্বাসী যতই পিয়ারের বিরুদ্ধে ফতোয়া দেখ, তিনি কিন্তু দাঁড়িপাল্লার ভোটার, বুঝতে পারছেন? তাই এনায়েতুল্লাহ আব্বাসীর কত অনুসারী আছে। তো দর্শক, এর অর্থ বিভিন্ন শ্রেণী পেশায় জামাত ঢেউ চলে এসেছে। বিশেষ করে জামাত যতই 19 জুলাই মহাসমাবেশ করুক পারত না, একমাত্র, I repeat, একমাত্র ডাকসু নির্বাচনে এবং জাকসু নির্বাচনে শিবিরের বিজয়ের পর ক্রিকেট অঙ্গন, ফুটবল অঙ্গন, আরও যত ক্রীড়া অঙ্গন আছে, সিনেমা অঙ্গনে জামাত ঢেউ বা জামাতের ছোঁয়া পড়েছে। তাদের মধ্যেও অনেকের মধ্যে পারসেপশন চিন্তা করেছে, তারা আউট অফ বক্স চিন্তা করা শুরু করেছে, না আমরা যাই করি ডাকসুতে শিবির জিতেছে এবং ইতিহাসের সবচেয়ে বেশি ভোট পেয়ে, এরা কারা? খুঁজতে খুঁজতে তাদের জামাত ভালো লাগে না, ইসাদিক ক্যামেরাই তো ভালো, এই জামাতই ভালো, ডাক্তার শফিকুর রহমানরাই তো ভালো। ক্রিকেটার, আমি একজন পরিচালক, সিনেমার একজন পরিচালক বাংলাদেশের, আমি তার সাথে মাঝে মাঝে কথা বলি, তিনি জামাতকে পছন্দ করেন, নায়ক নায়িকারা তার পিছনে ঘুরে যেন নতুন কোনো সিনেমা আসলে স্ক্রিপ্ট দেন, তাকে হায়ার করেন। নাটকের নায়ক নায়িকা, বড় পর্দার, রূপালী পর্দার নায়ক নায়িকা। ক্রিকেট অঙ্গনে ক্রিকেট পরিচালক, ক্রিকেট বোর্ডের আর ক্রিকেটার অনেক, আমি এটা এখন নাম বলা ঠিক হবে না, আমি সুনির্দিষ্টভাবে জেনে বলছি। বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার, টেস্ট দলের, আমি একজনকে চিনি, এরকম আরও আছে। তার বাবা এলাকায় নিয়মিত মিছিলে যায় জামাতের। বুঝতে পারছেন জামাত কোথায় গেছে? আর হুজুর, আলেম ওলামা, বক্তা এরা তো আছেই, সাংবাদিক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, এসব ক্লাস তো আছেই। তা আমি সুযোগ পেলে এই সিনেমা, ক্রিকেট, ফুটবল এইসব অঙ্গনে কিছু দাওয়াতি কাজ করতে চাই, এবং যাদের সুযোগ আছে তারা করবেন। এসব এক্সেপশনাল কাজ সবাই পারবে না, কনভেনশনাল গতানুগতিক জামাত পারবে না। আপনাকে এইসব জায়গায় হাত দিতে হবে। আপনারা শক্তিশালী কালচারাল উইং লাগবে। এই যে মোস্তফা সরোয়ার ফারুকীও জামাতকে পছন্দ করে, জানেন? সে জামাতের রোকন প্রার্থী কখনো হবে না। তার স্ত্রী ওয়াইফও জামাতকে এখন পছন্দ করে, শিবিরকে পছন্দ করে, সাইমুমকে পছন্দ করে, এর সাইমুমের প্রশংসা করে, এবং একটা পরিবর্তিত দৃষ্টিভঙ্গি। তো দর্শক, হুজুররা তো আছেই, আমিরে জামাতের একটা তৈরি। আমরা চাই যিনি নামাজের ইমাম তিনি হবেন সমাজের ইমাম। Jamaat-e-Islami একটা প্রোগ্রাম করেছে হুজুরদের নিয়ে, বক্তা, ওয়ায়েজ, দাঈদের নিয়ে আলফালাহ মিলনায়তনে। সেখানে এই তারেক মনোয়ার, আমির হামজা এরা ছিলেন, আরও জামাতের অনেক বা জামাতপন্থী অনেক হুজুর বক্তা এরা ছিলেন, এরা তো আছেই। কিন্তু এই শ্রেণীর সাথে যে আরো কত শ্রেণী পেশা জামাতের সাথে যোগ হয়েছে, কিছু ধারণা দিলাম, আমরা সবার নাম পরিচয় ডিটেলস বলবো না। আপনারাও আসুন, আপনি নায়ক নায়িকা তাতে কি জামাত সমর্থন করেন, জানুন এদেরকে, কাছে আসুন।